জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, ভিডিওটি শুরু করার আগে আসুন প্রার্থনা করি, হে শ্রীকৃষ্ণ, যে কোনোই ভক্ত আজ এই অমৃত বাণী শুনছে, তার জীবনে আপনার আশীর্বাদ সব সময় থাকে এবং তার সব কষ্টই দূর হোক। প্রিয় বন্ধু, এই অদ্ভুত বাণী শোনার আগে আপনার বিচার এবং ভক্তিকে ব্যক্ত করে নিচে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্য লিখুন। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রায় আরও অদ্ভুত বানাবে। আর আপনার মন সত্যি যদি কৃষ্ণ প্রেমে ভরা থাকে, আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন। হতে পারে আপনার একটি শেয়ারে কারো জীবনে রাধে কৃষ্ণের দিব্য প্রকাশ নেমে আসে। সঙ্গে আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে আপনি সাবস্ক্রাইব করুন, যাতে আপনিও আমাদের এই নতুন প্রত্যেক ভক্তি যাত্রার একটি অংশ হতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক এই অদ্ভুত যাত্রার দিকে। ভগবান শ্রীকৃষ্ণ জীবনের প্রতিটি মুহূর্তে মানুষকে সত্যিকারের সুখের পথ দেখিয়েছেন। তিনি স্পষ্ট করে বলেছেন, সুখ কোনো বাইরের জিনিস নয়, সুখ হল অন্তরের অবস্থা। যদি মন শান্ত হয়, চিন্তা পরিষ্কার হয় এবং আত্মা ঈশ্বরের সাথে যুক্ত হয়, তবে জীবনের প্রতিটি মুহূর্তে মানুষ আনন্দময় হতে পারে। এখন আমি তোমাকে ভগবান শ্রীকৃষ্ণের দীর্ঘ বার্তা আকারে বোঝাচ্ছি কিভাবে জীবনে প্রকৃত সুখ পেতে পারো। ইচ্ছার দাসত্ব থেকে মুক্ত হও। শ্রীকৃষ্ণ বলেছেন, ইচ্ছার কোনো শেষ নেই। ইচ্ছার পেছনে দৌড়ালে কখনো সুখী হওয়া যায় না। মানুষ ভাবে, যদি বাড়ি পাই, গাড়ি পাই, ধন সম্পদ পাই, তাহলেই সুখী হব। কিন্তু যখন এক ইচ্ছা পূর্ণ হয়, তখন আরেকটা ইচ্ছা জেগে ওঠে। গীতায় কৃষ্ণ বলেছেন, কর্ম করো, কিন্তু ফলের আশা করো না। ফলের লোভ যখন মনের ভিতরে থাকে, তখনই অশান্তি শুরু হয়। যদি ফল ভালো আসে, তখন গর্ব জন্ম নেয়। যদি ফল খারাপ হয়, তখন দুঃখে ভেঙে পড়তে হয়। তাই কৃষ্ণ শেখান, কর্মে মন দাও, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। এই অবস্থায় মন স্বাভাবিকভাবেই সুখী ও শান্ত হয়। কৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি কাউকে বেশি আঁকড়ে ধরে না, আবার কাউকে ঘৃণা করে না, সেই সত্যিকারের মুক্ত। আসক্তি সবসময় দুঃখের কারণ, আর ঘৃণা হৃদয়কে বিষাক্ত করে। তাই যদি তুমি প্রত্যেক সম্পর্ককে ঈশ্বরের দান মনে করো এবং কাউকে আঁকড়ে না ধরো, আবার কাউকে ঘৃণাও না করো, তবে তোমার জীবন হবে সুখী ও প্রশান্ত। শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছেন, তুমি এই দেহ নও, তুমি অমর আত্মা।
যতদিন মানুষ মনে করে আমি এই শরীর, আমি এই নাম যশ, আমি এই সম্পত্তির মালিক, ততদিন দুঃখ তাকে ছাড়ে না। কিন্তু যখন সে বুঝতে পারে আমি চিরন্তন আত্মা, অমর পরমেশ্বরের অংশ, তখনই আসল সুখের দরজা খুলে যায়। কৃষ্ণ বলেছেন, যে মানুষ একাগ্রচিত্তে আমাকে স্মরণ করে, আমি তাকে কখনো ছাড়ি না। যখন হৃদয় ভক্তির আলোয় ভরে যায়, তখন দুঃখ, অশান্তি, একাকিত্ব কিছুই তাকে ছুঁতে পারে না। ভক্তি হল জীবনের প্রকৃত আনন্দের উৎস। তাই প্রতিদিন নাম জপ করো, কৃষ্ণের কথা স্মরণ করো, তার প্রেমময় লীলার কাহিনী শুনো। এতে অন্তরের মধ্যে অদ্ভুত শান্তি জন্ম নেবে। অন্যায়ের পথে অর্জিত আনন্দ ক্ষণস্থায়ী, কিন্তু ধর্মের পথে অর্জিত আনন্দ চিরস্থায়ী। কৃষ্ণ বলেছেন, ধর্মের পথে চলা কখনো বৃথা যায় না। যে মানুষ ন্যায়পরায়ণ, সৎকর্মে অটল, তার মনে অপরাধবোধ জন্মায় না, ফলে সে সবসময় প্রশান্ত থাকে। এই প্রশান্তিই আসল সুখ। শ্রীকৃষ্ণ শেখান, অতীত নিয়ে দুঃখ করো না, ভবিষ্যৎ নিয়ে ভয় করো না, বর্তমানেই জীবন। অধিকাংশ মানুষ অতীতের কষ্ট টেনে আনে বা ভবিষ্যতের চিন্তায় ডুবে যায়। এর ফলে বর্তমানের আনন্দ নষ্ট হয়। কিন্তু যখন তুমি বর্তমান মুহূর্তে কৃষ্ণনাম স্মরণ করে শান্ত থাকো, তখনই প্রকৃত সুখ অনুভব করবে। প্রকৃত সুখ টাকা পয়সা, সম্পদ, সম্পর্ক, সম্মান বা বাহ্যিক জিনিসে নেই। প্রকৃত সুখ হল অন্তরের শান্তি, যা আসে ভক্তি, নিঃস্বার্থ কর্ম, আসক্তি ত্যাগ, আত্মাকে চেনা আর শ্রীকৃষ্ণের সঙ্গে অন্তরের যোগ স্থাপন করার মাধ্যমে। যদি তুমি প্রতিদিন নাম জপ করো, কৃষ্ণের শিক্ষা মনে রাখো এবং জীবনের প্রতিটি কাজে তাকে স্মরণ করো, তবে তুমি এমন এক আনন্দ পাবে যা দুঃখ, চিন্তা, অভাব কোনো কিছুই কেড়ে নিতে পারবে না। হে ভক্ত, সত্যিকারের সুখ তোমার অন্তরে, আমার স্মরণেই তার উৎস। আমাকে স্মরণ করো, আমাকে ভজ, আমাতে আত্মসমর্পণ করো, তাহলেই তুমি এমন আনন্দ পাবে যা চিরন্তন, অক্ষয় ও অপরিবর্তনীয়। প্রকৃত সুখ মানে কি? মানুষ সাধারণত মনে করে প্রকৃত সুখ মানে ধনসম্পদ, বড় বাড়ি, সুন্দর পরিবার, চাকরি, খ্যাতি বা সম্পর্ক। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্ট করে বলেছেন, যে সুখ বাইরের বস্তুতে নির্ভরশীল তা ক্ষণস্থায়ী, আর যে সুখ অন্তরের সাথে যুক্ত তা অক্ষয় ও চিরন্তন।
ধন থাকলে সুখ, ধন গেলেই অশান্তি। সম্পর্ক থাকলে আনন্দ, সম্পর্ক ভাঙলেই কষ্ট। কিন্তু যদি মনকে আত্মিক জ্ঞান দিয়ে গড়ে তোলা যায়, তবে বাইরের কোনো কিছুর ওপর নির্ভর না করেও আনন্দে থাকা যায়। ইচ্ছা ও কামনা হল অশান্তির মূল। শ্রীকৃষ্ণ বলেছেন, কামনা থেকে ক্রোধ জন্মায়, ক্রোধ থেকে বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে বুদ্ধিনাশ, আর বুদ্ধিনাশ থেকে সর্বনাশ। তুমি লক্ষ্য করো, মানুষ সুখী হতে চায়, কিন্তু চাওয়ার মধ্যেই অসুখী হয়ে যায়। আমি এটা চাই, ওটা চাই, এই চাওয়ার আগুন কখনো শেষ হয় না। যত চাওয়া পূর্ণ হয়, তার দ্বিগুণ নতুন চাওয়া জন্ম নেয়। শ্রীকৃষ্ণের শিক্ষা হল, কামনা নিয়ন্ত্রণ করো, তাহলেই সুখ তোমার হৃদয়ে জন্ম নেবে। কর্ম করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হও না। ভগবান কৃষ্ণ বারবার বলেছেন, কর্মে অধিকার তোমার আছে, কিন্তু কর্মফলের উপর নয়। আমরা প্রায়শই কাজের ফলাফল নিয়ে উদ্বিগ্ন হই। পরীক্ষায় কত নাম্বার পাব, ব্যবসায় কত লাভ হবে, সম্পর্কের বিনিময়ে কি পাব। কিন্তু কৃষ্ণ শেখাচ্ছেন, তুমি তোমার কাজ নিষ্ঠার সাথে করো, ফলের হিসাব ঈশ্বরের হাতে ছেড়ে দাও। ফলের আসক্তি ছেড়ে দিলে ব্যর্থ হলেও তুমি শান্ত থাকবে, সফল হলেও অহংকার আসবে না। এই অবস্থাতেই প্রকৃত সুখ জন্ম নেয়। আসক্তি ও মোহই দুঃখের কারণ। কৃষ্ণ বলেছিলেন, যে ব্যক্তি কাউকে আঁকড়ে ধরে না, আবার কাউকে ঘৃণা করে না, সেই প্রকৃত সুখী। তুমি দেখবে, যার প্রতি বেশি আসক্তি থাকে, তার জন্যই সবচেয়ে বেশি দুঃখ পেতে হয়। মা বাবা সন্তানের প্রতি আসক্ত, তাই সন্তানের ভুলে কষ্ট পায়। প্রেমিক প্রেমিকার প্রতি আসক্ত, তাই বিচ্ছেদে দুঃখ পায়। ধনে আসক্ত, তাই হারালে কষ্ট পায়। কৃষ্ণ শেখাচ্ছেন, সব কিছুকে ঈশ্বরের দান ভেবে গ্রহণ করো, কিন্তু কোনো কিছুর প্রতি অতিরিক্ত আসক্ত হও না। তখন দুঃখ তোমাকে ছুঁতে পারবে না। আত্মার জ্ঞানই প্রকৃত আনন্দ। ভগবান কৃষ্ণ গীতায় বলেছেন, এই দেহ নশ্বর, কিন্তু আত্মা অমর। যতদিন আমরা নিজেদের দেহ মনে করি, ততদিন দুঃখ আমাদের ছাড়বে না। কারণ দেহ বার্ধক্যে পৌঁছাবে, অসুখ হবে, একদিন মারা যাবে। কিন্তু আত্মা কখনো জন্ম নেয় না, কখনো মরে না। যে মুহূর্তে তুমি বুঝতে পারবে, আমি অমর আত্মা, আমি পরমেশ্বরের অংশ, সেই মুহূর্তেই তোমার দুঃখ মিলিয়ে যাবে, আর অন্তর আনন্দে ভরে উঠবে।
ভক্তি সুখের আসল পথ। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে ভক্ত একাগ্রচিত্তে আমাকে স্মরণ করে, আমি কখনো তাকে ছাড়ি না। ভক্তি মানে শুধু মন্দিরে পূজা নয়, প্রতিদিন কৃষ্ণ নাম জপ করা, জীবনে যাই ঘটুক কৃষ্ণকে স্মরণ করা, প্রতিটি কাজ কৃষ্ণকে উৎসর্গ করা। যখন ভক্তির আগুন হৃদয় জ্বলে ওঠে, তখন বাইরের সুখ দুঃখ তোমাকে ছুঁতে পারে না, কারণ কৃষ্ণ নিজে তোমার জীবনের সঙ্গী হয়ে যান। ধর্মের পথে থেকো। অন্যায় করে, প্রতারণা করে, মিথ্যা বলে কেউ সাময়িক সুখ পেতে পারে, কিন্তু সেই সুখ দীর্ঘস্থায়ী নয়, বরং অশান্তির কারণ হয়। কৃষ্ণ বলেছেন, ধর্ম কখনো নষ্ট হয় না। ধর্মপথে চলা মানুষকে আমি কখনো পতিত হতে দিই না। অতএব সৎকর্ম করো, অন্যকে কষ্ট দিও না, সত্য কথা বলো। ধর্মের পথে চলা মানুষ কখনো অন্তরে অশান্ত হয় না, আর অন্তরের শান্তিই হল প্রকৃত সুখ। বর্তমানকে বাঁচো। কৃষ্ণ বলেছিলেন, অতীত নিয়ে দুঃখ করো না, ভবিষ্যৎ নিয়ে ভয় করো না। বর্তমানই জীবন। মানুষের অভ্যাস অতীতের ভুল নিয়ে কাঁদা, ভবিষ্যতের চিন্তায় দুশ্চিন্তাগ্রস্ত হওয়া। কিন্তু আসল সুখ তখনই আসে যখন তুমি এই মুহূর্তে কৃষ্ণকে স্মরণ করে শান্ত থাকো। আজকের দিনটি ঈশ্বরের আশীর্বাদ, তাই বর্তমানকে ভালোবাসো, উপভোগ করো, সমান দৃষ্টিভঙ্গি তৈরি করো। কৃষ্ণ গীতায় বলেছেন, যে মানুষ সবার প্রতি সমান দৃষ্টিভঙ্গি রাখে, বন্ধু শত্রু, ধনী গরিব, সুখ দুঃখ, সেই প্রকৃত জ্ঞানী। সুখের সময়ে যেমন অহংকার করো না, তেমনি দুঃখের সময়ে ভেঙে পড়ো না। সুখ দুঃখকে জীবনের দুটি তরঙ্গ ভেবে গ্রহণ করো। এই দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে পারলেই জীবনে অটল সুখ আসবে। কৃষ্ণে আত্মসমর্পণ করো। সবশেষে কৃষ্ণের মহান বাণী, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণ বর্জ। অর্থাৎ সব দায়, সব দুঃখ, সব পাপ আমাকে সমর্পণ করো, আমি তোমাকে রক্ষা করব। যে মানুষ হৃদয় দিয়ে কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করে, তার জীবনে আর কোনো ভয়, চিন্তা বা অশান্তি থাকে না। কারণ তখন সে জানে, আমার জীবনের রথের সারথি স্বয়ং ভগবান কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা হল, সুখ বাইরের জিনিসে নয়, অন্তরে। কামনা ও আসক্তি ত্যাগ করো, ফলের আসক্তি ছেড়ে দাও, আত্মার জ্ঞান অর্জন করো, ভক্তির পথে চল, ধর্মে অটল থেকো, বর্তমানকে গ্রহণ করো, কৃষ্ণে আত্মসমর্পণ করো। তাহলেই তুমি এমন এক সুখ অনুভব করবে যা কখনো শেষ হবে না।
এই সুখ হল আধ্যাত্মিক আনন্দ, অক্ষয়, চিরন্তন ও কৃষ্ণময়। তাই ভগবান কৃষ্ণ বলেন, হে প্রিয় ভক্ত, সুখ তুমি বাইরে খুঁজে পাবে না। সুখ তোমার হৃদয়, আমার স্মরণে, আমার প্রেমে। আমাকে স্মরণ করো, আমাতে আত্মসমর্পণ করো, তাহলেই তোমার জীবন হবে আনন্দময় ও শান্তিময়। মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটি জিনিস খুঁজে বেড়ায়, সুখ। শিশু খেলায় সুখ খোঁজে, তরুণ প্রেমে সুখ খোঁজে, প্রাপ্তবয়স্ক ধন সম্পদে সুখ খোঁজে, বৃদ্ধ স্মৃতিচারণায় সুখ খোঁজে। কিন্তু দুঃখের বিষয় হল, যা কিছু মানুষ সুখ ভেবে আঁকড়ে ধরে, সবই ক্ষণস্থায়ী। তাই শ্রীকৃষ্ণ তার ভক্তদের জন্য অমৃতময় জ্ঞানের আলো দিয়ে বলেছিলেন, প্রকৃত সুখ কখনো ক্ষণস্থায়ী নয়, প্রকৃত সুখ হল চিরন্তন, যা আত্মা ও ঈশ্বরের যোগে জন্ম নেয়। বাইরের সুখ কেন ক্ষণস্থায়ী? শ্রীকৃষ্ণ বলেছেন, যা কিছু জন্ম নেয় তা নশ্বর। তাই দেহ, ধন, সম্পর্কের মধ্যে সুখ খুঁজলে একদিন তা শেষ হবেই। ধন থাকলে সুখ মনে হয়, কিন্তু ধন হারালেই অশান্তি আসে। সৌন্দর্য থাকলে গর্ব হয়, কিন্তু বার্ধক্যে দুঃখ আসে। সম্পর্ক থাকলে আনন্দ হয়, বিচ্ছেদ হলে কষ্ট হয়। অতএব কৃষ্ণ বোঝালেন, যে সুখ বাইরের জিনিসের সাথে বাঁধা, তা কখনো স্থায়ী নয়। কামনা ও আকাঙ্ক্ষা সুখের শত্রু। ভগবান কৃষ্ণ গীতায় বলেন, কামনা থেকে ক্রোধ, ক্রোধ থেকে বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে বুদ্ধিনাশ, আর বুদ্ধিনাশ থেকে সর্বনাশ হয়। মানুষ ভাবে, আরও কিছু পেলেই সুখী হব, কিন্তু নতুন কিছু পেলেই আরও নতুন ইচ্ছা জন্মায়। এইভাবে মানুষের মন কখনো শান্ত হয় না। এক ব্যক্তি ভাবল, একটা ঘর পেলে সুখী হব। ঘর পেল, কিন্তু এখন গাড়ির ইচ্ছা জন্মালো। গাড়ি পেল, কিন্তু এবার সম্মান চাইল। সম্মান পেল, কিন্তু এখন ভয়, যদি হারিয়ে ফেলি। এভাবেই কামনা মানুষকে সুখ থেকে দূরে ঠেলে দেয়। কর্ম করো, কিন্তু ফলের আশায় নয়। শ্রীকৃষ্ণের বিখ্যাত বাণী, কর্ম করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হও না। আমরা কাজ করি ফল পাওয়ার আশায়, তাই ব্যর্থ হলে ভেঙে পড়ি। কৃষ্ণ শেখাচ্ছেন, তোমার অধিকার শুধু কাজ করার মধ্যে, ফল কি হবে তা ঈশ্বরের হাতে ছেড়ে দাও। ছাত্র পরীক্ষায় পড়াশোনা করল, তার কর্তব্য পড়া, কিন্তু নাম্বার কত আসবে তা ঈশ্বরের হাতে। ফলের প্রতি আসক্তি না থাকলে ছাত্র ব্যর্থ হলেও শান্ত থাকবে। আসক্তি ত্যাগ করো। কৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি কাউকে আঁকড়ে ধরে না, আবার কাউকে ঘৃণা করে না, সেই শান্ত।
অতিরিক্ত আসক্তি মানে বাঁধন, বাঁধন মানে দুঃখ। সন্তানকে আঁকড়ে ধরলে তার ভুলে তুমি ভোগ করবে। ধনে আসক্ত হলে ধন হারালে তুমি কষ্ট পাবে। কৃষ্ণ বলেন, সব কিছুকে ঈশ্বরের দান ভেবে ভালোবাসো, কিন্তু কোনো কিছুর প্রতি এমন আসক্ত হও না যে তা ছাড়া তুমি ভেঙে পড়ো। আত্মার জ্ঞান সুখের মূল। শ্রীকৃষ্ণের অমূল্য বাণী, দেহ নশ্বর, আত্মা চিরন্তন। যতদিন আমরা নিজেদের দেহ ভাবব, ততদিন দুঃখ আমাদের পিছু ছাড়বে না। কারণ দেহে বার্ধক্য আসবে, মৃত্যু আসবে, কিন্তু আত্মা অমর। আত্মা হল পরমেশ্বরের অংশ। আত্মাকে চেনা মানেই দুঃখ থেকে মুক্তি। উদাহরণ, যেমন কেউ যদি নিজেকে গাড়ি ভাবে আর গাড়ি ভেঙে যায়, তাহলে সে কষ্ট পাবে। কিন্তু যদি সে বোঝে আমি গাড়ি নই, আমি চালক, তাহলেই সে মুক্ত হবে। তেমনি আমরা আত্মা, দেহ নই। ভক্তি অক্ষয় সুখের পথ। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যে ভক্ত আমাকে স্মরণ করে, আমি তাকে কখনো ছাড়ি না। ভক্তি মানে শুধু ফুল দেওয়া নয়, ভক্তি মানে প্রতিদিন কৃষ্ণনাম জপ, জীবনের প্রতিটি কাজে কৃষ্ণকে স্মরণ, আনন্দে দুঃখে কৃষ্ণের কাছে প্রার্থনা। যখন ভক্তি হৃদয়ে জন্মায়, তখন জীবনের কষ্ট আনন্দ হয়ে যায়। যেমন মীরাবাই, তিনি রাজমহল ছেড়ে কৃষ্ণ ভক্তিতে ডুবে গেলেন। কষ্টের মধ্যেও তিনি অমৃতময় সুখ পেলেন। ধর্মের পথে সুখ। কৃষ্ণ বলেন, ধর্ম কখনো নষ্ট হয় না। ধর্মপথে চলা মানুষকে আমি কখনো পতিত হতে দিই না। অন্যায় করে পাওয়া আনন্দ ক্ষণিকের, কিন্তু ধর্মের পথে পাওয়া আনন্দ স্থায়ী। সৎকর্মে শান্তি, অন্যায়ের পথে ভয়। তাই ধর্মে অটল থাকাই সুখের আসল পথ। বর্তমানকে গ্রহণ করো। কৃষ্ণ বলেছেন, অতীত নিয়ে দুঃখ করো না, ভবিষ্যৎ নিয়ে ভয় করো না। বর্তমানই জীবন। আমরা অতীতের ভুলে কাঁদি, ভবিষ্যতের চিন্তায় অশান্ত হই, ফলে বর্তমানের আনন্দ হারাই। সুখ পেতে হলে আজকের দিনটিকে ঈশ্বরের আশীর্বাদ ভেবে উপভোগ করো। সমদৃষ্টি ও স্থিরতা। গীতার শিক্ষা, যে সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়কে সমান চোখে দেখে, সেই প্রকৃত যোগী। যেমন, জয় এলে অহংকার করো না, পরাজয় এলে হতাশ হও না। সুখ দুঃখকে জীবনের তরঙ্গ ভেবে গ্রহণ করো। এভাবে মন স্থির থাকলে প্রকৃত সুখ আসে। কৃষ্ণে আত্মসমর্পণ সর্বোচ্চ সুখ। গীতার শেষ বাণী, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। অর্থাৎ সবকিছু ছেড়ে আমাতে আত্মসমর্পণ করো, আমি তোমাকে রক্ষা করব। যখন ভক্ত হৃদয় দিয়ে কৃষ্ণকে সমর্পণ করে, তখন আর কোনো ভয় থাকে না।
তখন তার মনে শুধু শান্তি আর আনন্দ থাকে, কারণ তখন সে জানে, আমার জীবনরথের সারথি স্বয়ং ভগবান কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা হল, বাইরের জিনিসে সুখ নেই, কামনা ও আসক্তি ত্যাগ করো, ফলের প্রতি আসক্ত হও না, আত্মাকে চিনো, ভক্তির পথে চলো, ধর্মে অটল থেকো, বর্তমানকে গ্রহণ করো, সমদৃষ্টি গড়ে তোলো, কৃষ্ণে আত্মসমর্পণ করো। তাহলেই তুমি এমন এক সুখ অনুভব করবে যা দুঃখ, মৃত্যু, ক্ষতি কোনো কিছুই কেড়ে নিতে পারবে না। এই সুখ হল আধ্যাত্মিক আনন্দ, অক্ষয়, চিরন্তন, কৃষ্ণময়। তাই কৃষ্ণ বলেন, হে ভক্ত, সুখ তোমার অন্তরে, আমার স্মরণেই তার উৎস। আমাকে ভজ, আমাতে আত্মসমর্পণ করো, তাহলেই তুমি এমন আনন্দ পাবে যা কালের সঙ্গে কখনো ম্লান হবে না। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।